দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আমার ছাদের আনার বাগানের প্রতিটি জাতের রিভিউ দিব আপনাদেরকে। আমার এখানে মোট 10টি জাত রয়েছে। এই 10টি জাতের মধ্যে কোন কোন জাতটা ভালো এবং কোন কোন জাতটা ভালো না, রোগ প্রতিরোধ ক্ষমতা কোন জাতের বেশি, কোন জাতের কম, এ বিষয়ে আমি আপনাদেরকে ব্রিফিং দিব। আপনারা যারা ছাদ বাগানে আনার গাছ লাগানোর পরিকল্পনা করছেন তারা অবশ্যই এই রিভিউ দেখে আপনারা গাছ লাগাবেন। কারণ সত্য কথা আসলে কেউ বলতে চায় না। যারা চারা বিক্রেতা তারাও বলতে চায় না, বলে এ জাত অমন, মানে কোনো জাতকেই তারা খারাপ বলে না। হ্যাঁ, বিভিন্নভাবে তারা ভালো দিক তুলে ধরে। ফলে আমরা যারা ছাদ বাগানি আছি, গাছ নিয়ে কিনে পরে আমরা ঠকি। আসলে সকল জাত ভালো নয়, কিছু কিছু জাত আছে যে সব দিক থেকেই ভালো। রোগ প্রতিরোধ যেমন ক্ষমতা বেশি, তেমনি ফলন, তারপরে ফলের কালার, সাইজ, মিষ্টতা সব দিক থেকেই ভালো এমন জাতও অনেক রয়েছে। তো আমরা সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখব, খেয়াল রেখেই ছাদে আনার চাষ করব। তো আপনারা যে জাতটা দেখতে পাচ্ছেন এটা হলো থাই জাত। দেখেন ছোট গাছ, আমি এই গাছের বয়স 7 থেকে 8 মাস। আমি টপে লাগিয়েছি। এটা হলো আপনার 20 কেজি 25 কেজির যে টব পাওয়া যায় অনলাইনে, এটা আমি এখানে অনায়াসে 2 বছর পর্যন্ত রাখতে পারবো। 2 বছর পর আমি আবার জিও ব্যাগে দিয়ে দিব। তবে যদি যারা প্রথমে জিও ব্যাগে দেন তারা ভালো করবেন অবশ্যই, সমস্যা নাই। তবে আগে যারা জিও ব্যাগ না, এটা যদি বালতিতেও দেন তাও হবে। তো আগে যারা জিও ব্যাগে না দিয়ে বালতিতে দিবেন, দিতে পারেন, সমস্যা নেই। তো এই দেখেন এখানে ফুল দেখেন, এই ফুলটা ফলে সেট হয়ে গিয়েছে। এই দেখেন একটা ফল এখানে ফুল থেকে ফলে পরিণত হয়ে এখন বেশ সাইজে চলে এসেছে। ফলের সাইজ ভালো হয়, কালার ভালো হয়। দেখেন আগায় ফুল একবারেই আগাতে দুইটা ফল সেট হয়েছে। হ্যাঁ, তো এই জাতটা খুবই ভালো একটা জাত, থাই জাত। ফলের সাইজ, মিষ্টতা, কালার, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এটা থাই জাতটা আপনারা সিলেক্ট করতে পারেন। এর পাশে একটা আছে, এটা হলো মেক্সিকান। মেক্সিকান জাতটা খুবই ভালো একটা জাত, কালারও যেমন টকটকে কালার। দেখেন এটা একটা ফল সেট হবে। এতে কালার দেখেন খুবই মানে লাল টকটকে কালার। এটা একটা অন্য ধরনের একটা কালার। হ্যাঁ, তো এটা হলো মেক্সিকান জাত। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো এবং ফলের যে ছত্রাক খুব আক্রমণ কম করে।
হ্যাঁ, গাছটাও ভালো, ফলের সাইজও ভালো, মিষ্টতাও ভালো। এই জাতটা আপনারা সিলেক্ট করতে পারেন, খুবই ভালো একটা জাত। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছিলো, আমি সেটাকে একটা মেডিসিন দিয়েছি, যাক ঠিক হয়ে যাচ্ছে। এরপরে দেখেন এটা হলো ফুলে আরক্তা। ফুলে আরক্তা এটা খুব ভালো একটা জাত। দেখেন ফলের শেপ দেখেন, খুবই ভালো একটা শেপ। হ্যাঁ, এটা ফল কয়েক কয়েক মানে এক সপ্তাহ মানে বয়স হলো, এক সপ্তাহ মতো বয়স। দেখেন খুবই ভালো একটা জাত। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন তেমনি এর ফলের সাইজ, মিষ্টতা, কালার। এদিকে বেশ কিছু ফুল রয়েছে, এটা দেখেন ফুল রয়েছে। গাছের পাতা হয়তো পড়ে যাচ্ছে, আপনারা জানেন এই গাছের পাতা হলুদ হয়ে গিয়েছিল বৃষ্টি, প্রবল বৃষ্টির পরে। তো এটা এখন কিছুটা ওভারকাম। আমি এটাতে সালফার স্প্রে করেছি, ঠিক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এরপরে দেখেন এটা হলো সুপার ভাগোয়া। সুপার ভাগোয়া একটি ভালো জাত, কিন্তু এর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, ছত্রাকে আক্রমণ করে। যদি ভাগোয়া জাতগুলোই, ভাগোয়া গোত্রের যে জাতগুলো আছে, সুপার ভাগোয়া, এসসিটি ভাগোয়া, ভাগোয়া, হ্যাঁ, এইগুলো আপনার একটু রোগ প্রতিরোধ ক্ষমতা কম। তবে নিয়মিত ছত্রাক যদি স্প্রে করা যায় তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এটা আপনারা ইচ্ছা করলে লাগাতে পারেন, আবার নাও পারেন, সেটা আপনাদের সিদ্ধান্ত। তবে রোগ প্রতিরোধ ক্ষমতা আমি যে আগে যে তিনটা জাত দেখালাম, ফুলে আরক্তা, থাই এবং মেক্সিকান, তার থেকে অনেক কম। তবে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। হ্যাঁ, এই দেখেন আমার কাছে ফল সেট হয়েছে, ফুল আছে। এইটা হলো আপনার আজারবাইজানি জাত। এই আজারবাইজানি জাতটা এখনও ফুল আসেনি। হ্যাঁ, বেশ ভালো একটা জাত, আমি এটা সংগ্রহ করেছি। এইটা হলো আপনার গ্রানাডা। গ্রানাডা সাইজটা খুব বড় হয়। হ্যাঁ, সাইজ বড় হয়, ফলও ভালো, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। এই দেখেন ফল আছে, কিন্তু ফলের ছত্রাক লেগে, এই দেখেন ছত্রাক লেগে সামনে কালো হয়ে গিয়েছে। আমি কিন্তু নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করি। হ্যাঁ, হয়তো আমার ছত্রাকনাশক স্প্রে করার ক্ষেত্রে কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করি। তারপরেও দেখেন ফল কিন্তু ছত্রাকে আক্রমণ করে একবারে শুকিয়ে গিয়েছে মনে হচ্ছে। আমি কিন্তু 4 দিন, 5 দিন, 7 দিনের বেশি যায় না, 7 দিনের ভিতরেই আমি স্প্রে করব। এটা নিয়ম কিন্তু 7 দিনের মধ্যেই স্প্রে করা। যদি খুব আক্রমণ করে তাহলে 4 দিন বা 3 দিন 4 দিন পর পর স্প্রে করা যায়। কিন্তু আমি সেটাও করেছি, তারপরেও এটা ঠেকাতে পারলাম না। যাক, আমার কাছে মনে হয়েছে যে এটা গ্রানাডা, এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। তবে আপনারা যারা লাগানোর চেষ্টা করছেন, এটা জাতটা না লাগানোই ভালো। গ্রানাডা জাত ফল কিন্তু ভালো, কিন্তু রোগ প্রতিরোধ স্প্রে করতে করতে আপনারা মানে বিরাম হয়ে পড়বেন, বিরামহীন হয়ে পড়বেন। প্রচুর পরিমাণে ফল সেট হয়, এই যে গাছ দেখতে পাচ্ছেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, আমার কাছে আরও জাত রয়েছে। এটা হলো আপনার পারফিয়াঙ্কা, এখনও ফল গাছে আসেনি বোধহয় আমি দেখাতে পাচ্ছি না। এটা হলো আপনার GM2। GM2 খুব ভালো জাত, আপনারা সংগ্রহ করতে পারেন। GM2 গাছে আমার কাছে ফল রয়েছে তিনটায়, দেখেন ফলে একবারে ফ্রেশ, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। হ্যাঁ, এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন। এরপরে আছে এটা হলো আপনার অস্ট্রেলিয়ান বিগ। অস্ট্রেলিয়ান বিগ খুব ভালো জাত, এটা পরীক্ষিত একটা জাত। গাছে যেহেতু ফল নেই, ফুল ছিল অনেক, আমি ফেলে দিয়েছি, কিন্তু এটা পরীক্ষিত একটা জাত অস্ট্রেলিয়ান বিগ। এরপরে আছে অস্ট্রেলিয়ান, এটাও ভালো জাত, এটাও আপনারা সংগ্রহ করতে পারেন, এটা পরীক্ষিত একটা জাত। তবে সারমর্ম হলো Australian big, GM2, Thai, Mexican, ফুলে আরক্তা, পারফিয়াঙ্কা, আজারবাইজানি। এরপর আপনার অন্যান্য যে জাতগুলো রয়েছে, আছে কাশ্মীরি, মৃদুলা, হ্যাঁ, তারপরে রুমান, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো জাত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। যাই হোক দর্শক, আপনারা ছাদ বাগানে যে আনারগুলো লাগাবেন অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে, কারণ আপনারা হয়তো ঘন ঘন স্প্রে করতে পারবেন না, কিন্তু ঘন ঘন স্প্রে না করলে আনার হবে না। তো এই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন আনার জাত অবশ্যই লাগাতে হবে, এটা আমার পরামর্শ। আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার ছাদ বাগানের যে আনার গাছের আপডেট এটা আপনারা নিয়মিত পেতে থাকবেন। তো দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।